আরেকবার আমরা দেখি, আরেকটা সূত্র দিয়ে আমরা প্রশ্ন গঠন করি। এরপরে যেটা হয়েছে সেটা রয়েছে হুইচ। আর এই হুইচের যে অর্থ রয়েছে সেটা হলো কোনটি বা কোনো কিছু, এরকম যদি দেখায় তাহলে সেখানে আমরা হুইচ দিয়ে প্রশ্ন করি। তো হুইচ দিয়ে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সকে কিভাবে আমরা প্রশ্ন গঠন করতে পারি, যে সূত্র এখানে লেখা রয়েছে সেই সূত্রতে যদি আমরা দেখি যে which plus কি, আমরা হুইচের পরে Noun দিতে পারি, প্লাস আমরা শ্যাল বা will, plus subject Dev, plus verb দেবো, প্লাস এক্সটেনশন, শেষে আমাদের প্রশ্ন চিহ্ন থাকবে। তাহলে এবার দেখা যাক, আমরা উদাহরণস্বরূপ যদি দেখি তাহলে which দেওয়ার পরে এখানে লিখতে হবে কোনো একটা noun, suppose which college, college দিলাম, plus will, plus subject, plus দেব এখানে লাইক, ভার্ব দিলাম, শেষে প্রশ্ন চিহ্ন ব্যবহার করলাম। তার মানে হলো which college will you like, তুমি কোন কলেজটি পছন্দ করবে। Which college will he like, সে কোন কলেজটি পছন্দ করবে। Which college will she like, সে কোন কলেজটি পছন্দ করবে। Which college will they like, তারা কোন কলেজটি পছন্দ করবে। এটা যদি আবার পরিবর্তন করতে চাই তাহলে এই লাইকটা বাদ দিলাম আর এই নাউনটা পরিবর্তন করলাম। তাহলে পরিবর্তন সাপোজ এখানে সিটি দিলাম, সিটি ব্যবহার করলাম। Which city will you live, তুমি কোন শহরে বাস করবে বা থাকবে। Which city will he live, সে কোন শহরে বাস করবে বা থাকবে। Which city will she live, সে কোন শহরে বাস করবে বা থাকবে। Which city will they live, তারা কোন শহরে থাকবে বা বাস করবে। আবার এই সিটিটা দিয়ে যদি আমি পরিবর্তন করি তাহলে দেখা যাচ্ছে which book will you read, তুমি কোন বইটি পড়বে। এটা দিয়ে আবার সেন্টেন্স গঠন। তাহলে একটা সূত্র দিয়ে দেখা যাচ্ছে যে শত শত সেন্টেন্স অনেক সহজে আমরা কিন্তু শিখতে পারি। এটা হলো মূল জিনিসটা হলো আমাদেরকে সূত্রটা অনেক নিখুঁতভাবে জানতে হবে, সূত্রটা অনেক বুঝতে হবে। এই সূত্রটা যদি আমরা বুঝতে পারি তাহলে অনেক সহজে আমরা অনেকগুলো সেন্টেন্স শিখতে পারবো, লিখতে পারবো, বলতে পারবো। তাহলে আমাদের কাছে মূল জিনিসটা হলো আমরা যদি সূত্রটা জানি আর যদি কিছু শব্দ জানি, কিছু শব্দ বলতে কিছু ভার্বগুলো যদি আমরা জানি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা শত শত সেন্টেন্স অনেক সহজে, অনেক ইজি করে, ইজি ফিলিং করে আমরা কিন্তু বলতে পারবো, লিখতে পারবো, কমিউনিকেট করতে পারবো। এরপরে যে সূত্রগুলো আবার থাকবে সেগুলোর দিকে একটু চোখ রাখবেন, দয়া করে প্র্যাকটিস করবেন, নিজের বন্ধুদের সাথে কথা বলবেন, লিখবেন এবং চর্চা করবেন। তাহলে দেখা যাচ্ছে আপনি একজন পারফেক্ট ইংলিশম্যান হতে পারবেন।